আসসালামু আলাইকুম আমার প্রিয় বোন, যে যেখানে বসে আমার ভিডিও দেখছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলে আসলাম আবার নতুন দুটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। তো আমি আরিফ হোসেন থাকি আরিফুর রহমান, সবসময় কিছু কিছু কোনো না কোনো ডিজাইন নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। তো আজকে কথা বলবো চার ফিট বাই সাড়ে ছয় ফিট একটি সোফা, যেটা দেখতে পাচ্ছেন ফোম কাটিং এর ভিতরে, আর হলো তিন ফিট বাই সাড়ে ছয় ফিট একটি ড্রেসিং টেবিল, যেটা বড় তাজ দিয়ে এবং ভিক্টোরিয়া ফায়ার দিয়ে টুল দিয়ে আপনি দেখতে পাচ্ছেন। এটা হলো টুল সিস্টেম। এখানে একটা পাল্লা, একটু কাছে আসো, এটা হলো পাল্লা, এখানে আবার একটা ডয়ার, আবার এখানে একটা ডয়ার, এখানে একটা পাল্লা। এই ড্রেসিং টেবিলটা হলে কি আপনি আপনি চার ফিটও বানাইতে পারবেন, সাড়ে তিন ফুটও বানাইতে পারবেন। তো কাস্টমাররা আমার একটু ছোটো, ওনার বাসার রুম ছোটো, এই কারণে ছোটো দিয়েছে, আমি ছোটো করে বানিয়ে দিয়েছি। আপনি চাইলে একটু বড় করে নিতে পারবেন, আবার এই সাইজেরও নিতে পারবেন। আর এটা হলো ড্রেসিং টেবিলটা। আর এটা হলো কি একটা শোকেস, আপনি দেখতে পাচ্ছেন। এই যে এখানে এখানে একটা এখানে একটা তিনটা মোট তিনটা তাক দিয়েছি আমরা, তিনটা তাক দিয়েছি, আপনি দেখতে পাচ্ছেন। এটা হলো গিয়া, আমি একটু কাছের থেকে দেখাই, পাল্লাটা ফ্রি করতে হবে। এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা, একবার আগা গোড়া সব একই ডিজাইন। এটা হলো সম্পূর্ণ লেকার পলিশের গোল্ডেন কালার, গোল্ডেনের ভিতর ব্ল্যাক করা হয়েছে। এই ডিজাইনটা আবার সাইডেও ডিজাইন করা আছে, সিএনসি ডিজাইন, একদম নিচ থেকে দেখতে পাচ্ছেন। আর আপনারা জানেন আমাদের এটা আমরা নিজেরাই তৈরি করে থাকি, নিজেরাই পলিশ করি, নিজেরাই ভিডিও করে থাকি। আমাদের কোনো অনুরাগ আমরা কিনে না, কোনো ইয়ে করি না। আর এই ড্রেসিং টেবিলটা দেখেন, খুব চমৎকার করে ড্রেসিং টেবিলটা করানো। ফ্রেমটা দেখেন, দুটো ফার্নিচারে আপনাদেরকে আমি একটু দূরের থেকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। সম্পূর্ণ সেগুন কাঠের ভিতর করা করা হয়েছে। আর ড্রেসিং টেবিলের সাইডটা দেখেন, সবগুলো দেখেন, একদম যে লেখার যে পলিশটা কাঠের ভিতরে, শুধু অন্য কোনো কেমিক্যাল মিশানো হয় নাই। তো আমি দুটা ফার্নিচারের রেট বলে দেবো আপনাদেরকে। তো এই ড্রেসিং টেবিলটা, এটা হলো আমাদের ফ্রেমটা হলো আবার কিন্তু দেড় ইঞ্চির ভিতরে করা, দেড় ইঞ্চির ভিতরে করা, তারপরে এই কারণে সলিডের ভিতরে করা, সম্পূর্ণ হাতে নকশা, সম্পূর্ণ হাতে নকশা। এই ড্রেসিং টেবিল যে আপনারা আমাদের থেকে নিতে চান, এই সেটা আসো, এই সেটা আসে দেখাও। এই ড্রেসিং টেবিল আপনারা আমাদের থেকে নিতে চান লেকার পলিশের, তাহলে পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা হলে চমৎকার ড্রেসিং টেবিল আমাদের থেকে নিতে পারবেন। আর যদি গালা পলিশের নেন তাহলে পড়বে হলো তিরিশ হাজার টাকা। আর এই সুপেসটা পড়বে হলো আমার থেকে যদি আপনার লেকার পলিশের নেন তাহলে পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা, গালা পলিশের নিলে পড়বে হলো তিরিশ হাজার টাকা। তো এই ফার্নিচারগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর আমাদের থেকে ফার্নিচারগুলো নেওয়ার চেষ্টা করুন। আমরা অনেক কষ্ট করি, পরিশ্রম করি, আমরা নিজেরাই তৈরি করে থাকি। তো আমাদের এখান থেকে ফার্নিচারগুলো নিলে কি একটা গ্যারান্টি, আপনাদের কখনো গুনে খাবে না। যদি গুনে খায় তাহলে আমাদেরকে দিয়ে আবার আটটা নিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, কথা বেশি বাড়াবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।